আবার চলে এসেছি গরম স্পেশাল 10টা hot ব্রেকিং news নিয়ে। তো চলো আজকের প্রথম ব্রেকিং নিউজটা দেখে নিই। যেই হারে গরম পড়ছে, আবহাওয়াবিদরা 6টা ঋতু বদলে 3টে ঋতু রেখে দিয়েছে। সেই 3টে ঋতু হচ্ছে গরম, খুব গরম, অত্যাধিক গরম। বিখ্যাত জ্যোতিষী ধপানন্দের মতে এই গরম থেকে বাঁচার একটাই উপায় আছে, একটা ছেলে হাতির সাথে একটা মেয়ে পিঁপড়ের বিয়ে দিতে হবে। কিন্তু একটাই সমস্যা হচ্ছে, ছেলে হাতিটা মেয়ে পিঁপড়ে সিঁথি খুঁজে পাচ্ছে না, তাই সিঁদুর লাগাতে পারছে না, তাদের মধ্যে বিয়েও হচ্ছে না। ওই কারণে গরম অত্যাধিক হারে বেড়েই চলেছে। বিরোধী নেতারা মনে করছে চারপাশে এত গরম বাড়ার পিছনে সরকারের কোনোভাবে হাত আছে। সরকার তাদের ভোটে হারানোর জন্য কোনোভাবে সূর্যকে কাছে টেনে এনেছে, আর এই কারণেই নাকি চারপাশে গরম বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সরকার কথা দিয়েছে যে এইবার যারা ভোট দেবে সেই সমস্ত ভোটারদের যাতে গরমে কোনো রকম কষ্ট না হয়, তাই তাদের ভোট কেন্দ্রের বাইরে একটা করে হাত পাখা বিতরণ করা হবে। এত অপেক্ষা করার পর এইবার হয়তো সাধারণ মানুষ এই অত্যধিক গরমের হাত থেকে বাঁচতে পারবে। নাসার বিজ্ঞানীরা জানিয়েছে তারা সূর্যকে বরফ দিয়ে ঢেকে দেওয়ার পরিকল্পনা করছে। দেখা যাক তারা কতদূর সফল হয়। এত গরমে যাতে যানবাহনের চাকা বাস্ট না হয়ে যায়, তাই সকল যানবাহন কোম্পানি স্থির করেছে যে তাদের চাকা এবার লোহা দিয়ে করবে। আবহাওয়া দপ্তর অনেক পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছে চারপাশে এত গরম বাড়ার পেছনে প্রধান কারণ হচ্ছে হাই গরমি গান। তাই তারা সকল সিঙ্গারদের অনুরোধ করেছে তারা যেন হাই ঠান্ডি বলে একটা গান রিলিজ করে। আরো একটা বড় খবর, রোহিত শর্মাকে 2 মাসের জন্য ইন্ডিয়া টিম থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তারা মনে করছে চারপাশে এত গরম বা হিট বাড়ার প্রধান কারণ হচ্ছে হিটম্যান। এই গরমে মানুষ এত বেশি পরিমাণে জল খেয়ে নিচ্ছে যে বিজ্ঞানীদের মতে আগামী 69 দিনের মধ্যে প্রবল জলসংকট দেখা দেবে। ডাক্তাররা মনে করছে এই গরমে যারা প্রবল পরিমাণে ভাট বকছে তাদের কাশির সম্ভাবনা প্রবল। আজকের খবর এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, যদি আমি বেঁচে থাকি তো।